Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. ঈদের ছুটির পরে কিন্তু অসংখ্য লোক নিয়োগ দেওয়া হয় গার্মেন্টস এবং সোয়েটার ফ্যাক্টরিগুলোতে। মানে ঈদ শেষ, নিয়োগ শুরু। যারা বিভিন্ন জায়গায় চাকরির জন্য ঘোরাফেরা করতেছেন এদিক সেদিক, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তেমনি আজকে আমি একটা জরুরি বিশাল সংখ্যক লোক নিয়োগ নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তাহলে চলুন কথা না বেরিয়ে শুরু করি। এখানে একটা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে টিএম ফ্যাশন, ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে আপন মিরাজ। এই ফ্যাক্টরিটা হচ্ছে স্বনামধন্য একশো পার্সেন্ট সোয়েটার ফ্যাক্টরিতে কিছু সংখ্যক অপারেটর এবং লোডার নিয়োগ দেওয়া হবে। এখানে দৈনিক এবং সাপ্তাহিক নগদ টাকায় কাজ করানো হয়। ফিক্সড স্যালারি স্টাফ এবং অপারেটরের ছয় মাস পূর্ণ হলে দুই ঈদে বোনাস পাবে। অর্থাৎ এখানে কিন্তু সাপ্তাহিক এবং মাসিকও বেতন দেওয়া হয়। তো এখানে তাদের পদের নাম হচ্ছে সংখ্যা এবং বেতনদের তালিকা দেওয়া আছে। এখানে হচ্ছে প্রথম যে এক নম্বর হচ্ছে লিঙ্কিং অপারেটর লাগবে দুইশো জন, তাদেরকে নগদে এবং সাপ্তাহিক বিল দেওয়া হয়, অর্থাৎ বিল বেতন দেওয়া হয়। দুই নম্বর হচ্ছে ট্রিমিং অপারেটর, ট্রিমিং অপারেটর লাগবে হচ্ছে ষাট জন, তাদের দশ পার্সেন্ট প্রোডাকশন এবং হাজিরা বোনাস পাঁচশো টাকা। তিন নম্বর হচ্ছে যে মেন্ডিং অপারেটরের কাজ না থাকা সত্ত্বেও কিন্তু ফুল বেতন পাবে, তাদের অপারেটর লাগবে পঁচিশ জন, মাসিক বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, হাজিরা বোনাস এক হাজার টাকা। চার নম্বর হচ্ছে ট্রিমিং মেন্ডিং সুপারভাইজার দুইজন, মাসিক বেতন আঠারো হাজার টাকা, হাজিরা বোনাস এক হাজার টাকা। পাঁচ নম্বর হচ্ছে লিঙ্কিং ইনফেক্স ইনফেকশন দুইজন, মাসিক বেতন পনেরো হাজার, হাজিরা বোনাস এক হাজার এবং সিকিউরিটি গার্ড লাগবে দুইজন, মাসিক বেতন বারো হাজার এবং হাজিরা বোনাস হচ্ছে এক হাজার। এই ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন আপনারা ভোগড়া বাসন সড়ক, ঢাকা ময়মনসিংহ রোড, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। অর্থাৎ এই ফ্যাক্টরিটা কিন্তু গাজীপুরের মধ্যে। যারা আপনারা চাকরির জন্য এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা ঘোরাফেরা না করে যারা সোয়েটারের কাজ জানেন আপনারা এই ফ্যাক্টরিটা গেটে যান, আপনাদের একশো পার্সেন্ট চাকরি হবে এবং ভালো মানের বেতনও ধরা হবে। কিন্তু সোয়েটার ফ্যাক্টরিগুলোতে কিন্তু এক একজন অপারেটর কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু চল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন উঠিয়ে থাকে প্রতি মাসে। আরেকটি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে এখানে এএফআর নেটওয়ার্ক, এটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম, তারপরে আজকে আপনাদের দিলাম যে আপনারা যাতে এখানেও গিয়ে যোগাযোগ করে চাকরিটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের মূল বিস্তারিত আলোচনা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।